আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। bd job update চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু দারুণ একটি নিয়োগ বিজ্ঞপ্তি বা সার্কুলার বিজ্ঞপ্তি বা ইন্টার্নশিপের যে বিজ্ঞপ্তি সেটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বাংলাদেশ সরকারের আন্ডারে কিন্তু আপনারা সরকারিভাবে ইন্টার্নশিপ করতে পারবেন তিন মাস ব্যাপী, যেখানে কিন্তু প্রত্যেক মাসে একটি বড়সড় অঙ্কের প্রায় টেন থাউজেন্ড টাকা বা দশ হাজার টাকার মতো কিন্তু আপনাদেরকে মাসিক ভাতাও দেওয়া হবে। তো শুরু করার আগে বলে রাখি, আপনারা যারা আমাদের bd job update চ্যানেলটিতে নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন, যাতে যে কোনো ধরনের শিক্ষা, পরীক্ষা এবং চাকরি বিষয়ক অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন সময় নষ্ট না করে দ্রুত দেখে এসে আমরা কে কে আবেদন করতে পারবো, কিভাবে আবেদন করতে হবে, কবে লাস্ট ডেট অ্যান্ড আমরা কিভাবে এই রিকোয়ারমেন্টসটি ফুলফিল করতে পারবো। হুম তো ইন্টার্নশিপ নীতিমালা দুই হাজার তেইশের আওতায় অর্থনৈতিক সম্পর্ক বিভাগ অর্থ মন্ত্রণালয়ের অধীনে তিন মাস মেয়াদে দুইটি ব্যাচে প্রতি ব্যাচে দশ জন করে মোট বিশ জনকে ইন্টার্নশিপ প্রদান করা হবে। ইন্টার্নশিপ গ্রহণের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট হতে নিম্ন বর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে বা এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি করতে হবে। আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে, অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। পদের নাম, বয়সসীমা, যোগ্যতা, বেতন স্কেল ও অন্যান্য শর্তাবলী কিন্তু নিম্নরূপ। প্রথমে রয়েছে প্রার্থীগণকে নিম্ন বর্ণিত বিষয়ে কিন্তু স্নাতক বা স্নাতকোত্তর হতে হবে। তো যারা যারা এই বিষয়গুলোতে অনার্স বা মাস্টার্স কমপ্লিট করেছেন তারাই কিন্তু এখানে ইন্টার্নশিপের জন্য আবেদন করতে পারবেন। তো প্রথমে রয়েছে ইংরেজি, আন্তর্জাতিক সম্পর্ক, হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স, ব্যাংকিং, অর্থনীতি, বাণিজ্যিক ভূগোল, গণিত, পরিবেশ বিজ্ঞান, জলবায়ু পরিবর্তন, ব্যবসা প্রশাসন, ব্যবস্থাপনা, লোক প্রশাসন, জনপ্রশাসন, পাবলিক পলিসি, উন্নয়ন সহযোগিতা ইত্যাদি। এই গেল হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, যে কে কে আবেদন করতে পারবো। এরপরে রয়েছে আরও কিছু যোগ্যতার প্রয়োজন রয়েছে আমাদের আবেদন করার জন্য। আবেদনকারীকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে বয়সীমা আঠারো থেকে তিরিশের মধ্যে হতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা স্নাতকোত্তর পরীক্ষায় উল্লেখিত বিষয়ে কিন্তু ইয়ে হতে হবে, উত্তীর্ণ হতে হবে। হ্যাঁ, দেন অবতীর্ণ প্রার্থীকে অবতীর্ণ মর্মে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে প্রত্যয়ন। আচ্ছা, যারা উত্তীর্ণ হয়নি এখন অবতীর্ণ আছে বা হয়তো বা এটা এখানে ফাইনাল ইয়ারের কথা বলা হয়েছে, যারা ফাইনাল ইয়ারে আছেন তারা কিন্তু সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। আর স্নাতক মানে অনার্স মাস্টার্স সমমানের ডিগ্রি অর্জনে দুই বছরের মধ্যে আবেদন করতে হবে। ধরেন আপনার এখন তো পঁচিশ সাল চলতেছে, তো বাইশে বা তেইশে যারা কমপ্লিট করেছেন তারা পর্যন্ত হয়তো আবেদন করতে পারবেন, কারণ চব্বিশ পঁচিশ পঁচিশ তো প্রায় শেষের পথে। তো যারা বাইশে আবেদন কমপ্লিট করেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না, ঠিক আছে। তো এরপরে রয়েছে কোনো কোনো আবেদনকারীর জন্য অন্য কোনো মর্মে নিয়োজিত অন্য কোনো কর্মে নিয়োজিত থাকলে নিয়োগকারী কর্তৃপক্ষের অনাপত্তি সনদ দাখিল, মানে কেউ যদি কোনো কাজে অলরেডি বহমান আছেন তাহলে সেই কর্তৃপক্ষের অনাপত্তি সনদ দাখিল করতে হবে, যে সেই কর্তৃপক্ষের কোনো আপত্তি নেই আপনি যদি ইন্টার্নশিপ করেন চাকরি পজ রেখে এসে। ইন্টার্নশিপ নীতিমালা দুই হাজার তেইশ অনুচ্ছেদ বারো অনুযায়ী নির্বাচিত প্রার্থীকে একটি ঘোষণাপত্র, একটি চুক্তিপত্র স্বাক্ষর করতে হবে। ইন্টার্নশিপে চলাকালীন মাসিক দশ হাজার, এই যে সেই দশ হাজার টাকা তিন মাসে কিন্তু আপনারা তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন। ইন্টার্নশিপ ভাতা প্রদান করা হবে। ইন্টার্নশিপ ভাতা ব্যতীত অন্য কোনো ভাতা বা সুযোগ সুবিধা দেওয়া হবে না। তো আর এখানে কিছু মেন কথা হচ্ছে ওইখানেই হয়ে গেছে।
আপনার প্রথম সাত আটটা পয়েন্টের মধ্যে। আর এখানে কিছু আর রুলস অ্যান্ড রিকোয়ারমেন্ট দেওয়া আছে, আপনারা ভিডিওটি পজ করে দেখে নিতে পারবেন। ভিডিও ছোট করার স্বার্থে আমি আর পড়ছি না, মেন কথা গুরুত্বপূর্ণ কথাগুলো কিন্তু আলোচনা করা হয়ে গেছে। তো এই হচ্ছে ওয়েবসাইট, এখানে গিয়ে কিন্তু আপনি বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটার মধ্যে আপনাকে আবেদন শেষ করতে হবে। এখানে ছবির সাইজ, সিগনেচার সাইজ সব কিছু দেওয়া আছে। আর যদি চান যে এখানে কীভাবে আবেদন করতে হবে এর উপরে কোনো ভিডিও মেক করি, তাহলে কিন্তু অনতি বিলম্বে আমাদেরকে অবগত করার চেষ্টা করবেন। হ্যাঁ, আমরা কিন্তু অবশ্যই আমাদের সর্বাত্মক চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আর শেষ করার আগে আবারও বলে রাখি, আপনারা যারা আমাদের এই bd job update চ্যানেলটিতে নতুন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন। এবং আপনাদের যারা ফ্রেন্ডস আর ফ্যামিলি আর রিলেটিভস আছে, আপনার কোনো ছোট ভাইপো ভাইজি হতে পারে বা পরিচিত কোনো স্বজন হতে পারে, যারা কিন্তু এই ইন্টার্নশিপ বা চাকরিগুলোতে আবেদন করতে পারে, হ্যাঁ, তাদেরকে কিন্তু অনতি বিলম্বে আমাদের ভিডিও অ্যান্ড চ্যানেলটি শেয়ার করে দিবেন আর আমাদের লাইক করে সাপোর্ট দিয়ে দিবেন, যাতে আমরা বুঝতে পারি যে আমরা সঠিক পথে আপনাদেরকে সহযোগিতা করে চলেছি। আর যে কোনো কোয়েরি আর কনফিউশন থাকলে আমাদেরকে যে কোনোভাবে অবগত করার চেষ্টা করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো stay tuned with B D job update. আসসালামু আলাইকুম।